নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ষোলোই ডিসেম্বর, SHARE বাজার এক সামান্য ডাউন হয়েছে বলা যেতে পারে, যেখানে নিফটি শূন্য দশমিক চার শতাংশ একশো পয়েন্টের কাছাকাছি নেমেছে, সেখানে সেন্সেক্স নেমেছে তিনশো চুরাশি পয়েন্টের আশেপাশে, অর্থাৎ শূন্য দশমিক চার সাত শতাংশ। নিফটি চব্বিশ হাজার ছশো আটষট্টি এবং সেন্সেক্স একাশি হাজার চারশো আটচল্লিশ সাতশো আটচল্লিশ পয়েন্টের আশেপাশে বন্ধ হয়েছে। এবার ব্যাপারটা যেটা মজার ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে, যদি সার্বিকভাবে সমস্ত ইন্ডাইসেসগুলো খেয়াল করে দেখেন নিফটি এবং সেন্সেক্সের বাইরে, সেখানে অধিকাংশ সেক্ট মানে যেগুলো ইন্ডাইসেস সেইগুলো কিন্তু পজিটিভের আশেপাশেই ছিল। শুধু কেবলমাত্র IT এবং মেটাল এবং কিছুটা এফএমসিজি, এই তিনটে সেক্টরে আমরা দেখেছি সেটা বন্ধ হয়েছে নেগেটিভে। অর্থাৎ কোথাও না কোথাও যেটা বুঝতে হবে যে MARKET এ আবার কিন্তু একটা সাইড ওয়াইজ মুভমেন্ট আমরা দেখা শুরু করেছি এই মুহূর্তে। তবে ব্রডার MARKET এ ডেফিনেটলি অনেক কিছু ঘটেছে, অনেক কিছু ঘটেছে ইন the sense যেরকম রিয়েল এস্টেট সেক্টরের কিছু কোম্পানিজ তারা র্যালি করেছে, ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল সেক্টরে এবং ENGINEERING সেক্টরে কিছু কোম্পানিজ র্যালি করেছে, তারপর সি ফুড সেক্টরে সেখানে কিছু কোম্পানিজ র্যালি করেছে। অর্থাৎ কেবলমাত্র নিফটি এবং সেন্সেক্স দেখলে আজকের MARKET টা সেই অর্থে কিন্তু সঠিকভাবে বিচার করা সম্ভব হবে না। সেই জন্যে আমাদের কিন্তু ইন্ডিভিজুয়াল কোম্পানিজগুলো দেখতে হবে, তাদের পারফরমেন্স এবং অন্যান্য ইন্ডাইসেসগুলো যেগুলো রয়েছে নিফটি এবং সেন্সেক্সের বাইরে সেইগুলো কিন্তু আমরা দেখবো। যদিও আজকের যদি নিফটি ব্যাংক থাকেন সেটা কিন্তু যতখানি ফ্ল্যাট থাকা সম্ভব ততখানি ফ্ল্যাট ছিল। শুরু করা যাক হচ্ছে আজকের যেটা মেন খবর, যেটা বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা হলেও আশা সঞ্চার করতে পারে, সেটা হচ্ছে WPI INFLATION বা হোলসেল প্রাইস ইন্ডেক্স INFLATION, সেটা কমেছে অক্টোবর মান্থের তুলনায়। অর্থাৎ অক্টোবর মান্থে ছিল মাসে ছিল দুই দশমিক চার শতাংশ, সেটা নভেম্বর মাসের ডেটা অনুযায়ী সেটা কমে দাঁড়িয়েছে কিন্তু এক দশমিক নয় শতাংশ। এবার অনেকেই ডেফিনেটলি জিজ্ঞাসা করবেন যে CPI INFLATION এবং WPI ইনফ্লেশনের মধ্যে কি পার্থক্য। দেখুন, CPI ইনফ্লেশনের মধ্যে সেটা গুডস এবং সার্ভিসেস এই দুটোই কিন্তু, এই দুটোরই INFLATION কিন্তু ইনক্লুড করা থাকে। সেই জায়গাটায় WPI ইনফ্লেশনের ক্ষেত্রে কিন্তু কেবলমাত্র গুডসের ওপরেই নির্ভরশীল তার ইনফ্লেশনটা, যেটা আমরা দেখতে পারি। এছাড়া WPI INFLATION বা হোলসেল প্রাইস ইন্ডেক্স INFLATION সেটা মূলত কিন্তু ফোকাস করে যারা প্রডিউসার্স এবং যারা হোলসেলার্স তাদের ওপর, অর্থাৎ যা তাদের মধ্যে যে জিনিসপত্র যেগুলো তারা বিক্রি করছেন বা কিনছেন, অর্থাৎ হোলসেলার্সরা প্রডিউসার্সদের কাছ থেকে, সেই ক্ষেত্রে জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে কিনা, অর্থাৎ কাঁচা মাল তার দাম বৃদ্ধি পাচ্ছে কিনা, সেটার উপর ফোকাস করে কিন্তু WPI INFLATION. অন্যদিকে যদি CPI ইনফ্লেশনের কথা বলেন, সেক্ষেত্রে হাউসহোল্ড সেটা কনজামশন, হাউসহোল্ড কনজামশন করতে গিয়ে অর্থাৎ প্রত্যেকটা গৃহস্থলী তাদের প্রত্যেক মাসে তাদের খরচ, মাসকাবারি খরচ বাড়ছে কি কমছে সেইটা কিন্তু ট্র্যাক করে CPI INFLATION. এছাড়া যেটা বলতে হবে তাহলে WPI INFLATION কাদেরকে এফেক্ট করছে? যারা হোলসেলার্স এবং প্রডিউসার্স, এবং CPI INFLATION এফেক্ট করে আমাদের আপনাদের মতন সাধারণ মানুষকে। এছাড়া যদি রিপোর্টের কথা বলেন, অর্থাৎ এরা এই রিপোর্টটা কারা প্রকাশ করছে, সেক্ষেত্রে WPI রিপোর্ট তারা সেই রিপোর্টটা প্রকাশিত হয় অফিস অফ the economic অ্যাডভাইজারের থেকে, এবং CPI যেটা মান্থলি INFLATION সেটা বের করেন হচ্ছে ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিস বা এনএসও। এইটাই হচ্ছে বেসিক পার্থক্য। সুতরাং আজকের যেহেতু খাদ্যবস্তুর দাম কমেছে, হোলসেল মানে যেটা যেটাকে বলে সেই হোলসেল খাদ্যবস্তুর দাম সিগনিফিকেন্টলি কমেছে। সাধারণত এটা সবসময় দেখা যায় যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে ইউজুয়ালি খাদ্যবস্তুর দাম কমতে থাকে, সেই অনুযায়ী কিন্তু এই আমরা যদি যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে WPI INFLATION দুই দশমিক চার থেকে সিগনিফিকেন্টলি কমেছে বলা যেতে পারে, ফিফটি বেসিস পয়েন্টস কমে দাঁড়িয়েছে এক দশমিক নয়। সেটা ডিসেম্বরেও কমে কিনা এবং মানুষের স্বাভাবিকভাবে প্রত্যাশা থাকবে যে যদি এই INFLATION কমে আসে, অর্থাৎ WPI INFLATION আরও কমে ডিসেম্বরে, এবং তার প্রভাব যেটা হয়ে দাঁড়ায় যে যদি WPI INFLATION ক্রমাগত কমতে থাকে, not necessarily C P I ইনফ্লেশনও কমবে, কিন্তু ইউজুয়ালি WPI INFLATION কমলে তার কিন্তু একটা সদার্থক প্রভাব পড়ে CPI ইনফ্লেশনের ওপর, এইটুকুনি বলা যেতে পারে। এবার চলে আসি হচ্ছে আজকের বেশ কিছু কোম্পানি আজকের সেই অর্থে বাহান্ন সপ্তাহের নিম্ন স্তর ছুঁয়েছে, বিশেষ করে নিফটি ফাইভ হান্ড্রেডের মধ্যে তেমন উল্লেখযোগ্য কোনো কোম্পানি নেই বলে সেই অর্থে সেটা নিয়ে আলোচনা করছি না, কিন্তু এরকম বহু কোম্পানি রয়েছে যারা বাহান্ন সপ্তাহের আবার নতুন করে উচ্চতা ছুঁয়েছে বা সর্বকালীন উচ্চতা ছুঁয়েছে। এর মধ্যে কারা রয়েছে? যেমন অ্যাফকনস ইনফ্রা, তারা আজকে মানে মোটামুটি কয়েকশো কোটি টাকার অর্ডার পেয়েছে নতুন করে, তার ফলে তার SHARE দর আজকেরও উঠেছে, সেটা আজকে ফিফটি টু উইকস হাই। এছাড়া Affle India, Associated Alcohol, Bajaj health care, B L S International, B S E Limited, C D S L, Chamanlal Sethia, Cigniti Technologies, Coforge Limited, CRISIL, Danish Power, Dixon Technologies, তারপর Donier Industries, Dynamic Cables, E Clark Services, Enviro Infra, G E Vernova, T and D, তারপর Gokaldas Export, ACL A C L Technologies, Indian Hotels, Indian Tech, Transformers, এই ধরনের কোম্পানিজগুলো আজকে বাহান্ন সপ্তাহের উচ্চতা ছুঁয়েছে। এই প্রসঙ্গে বলে রাখি, যদি খেয়াল করে দেখেন যে নামগুলো বললাম তার মধ্যে ডেফিনেটলি ট্রান্সফরমার্স রয়েছে, কেবলস রয়েছে, ইনফরমেশন টেকনোলজি রয়েছে, ENGINEERING রয়েছে, ইলেকট্রিক্যাল গুডস রয়েছে, হোটেলস রয়েছে। অর্থাৎ মোটামুটি যে সেক্টরগুলো এই মোটামুটি কারেকশনের মাঝখানেও পারফর্ম করেছে, তারাই কিন্তু এখনও নিয়মিতভাবে পারফর্ম করে চলেছে। এবং যে কোম্পানিজগুলোর নাম বললাম তার মধ্যে ক্যাপিটাল মার্কেটসের কোম্পানি রয়েছে, তারাও কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়ে চলেছে। এরপর Info Edge, Ismo, Kaynes Technology, Kesoram Industries, Kitex Garments, K P R Mills. খেয়াল করে দেখুন টেক্সটাইল গার্মেন্টসগুলো কিন্তু পারফরমেন্স কিন্তু কোনোভাবেই থেমে যাচ্ছে না। যে মুহূর্তে বাংলাদেশে গন্ডগোল শুরু হয়েছে, অস্থিরতা শুরু হয়েছে, ইমিডিয়েটলি কিন্তু যে টেক্সটাইল সেক্টর ভারতবর্ষে প্রায় দেড় যুগের ওপর মানে ঝিমিয়েছিল, তারা পুনর্জীবিত হয়েছে বলা যেতে পারে, উজ্জীবিত হয়েছে বলা যেতে পারে, এবং নতুন করে তাদের প্রত্যেক দিন আমরা বাহান্ন সপ্তাহের নতুন উচ্চতা তাদের ছুঁয়ে যেতে দেখছি। এছাড়া L T I Mindtree, Nelco, Oberoi Realty, one ninety seven P T M, Page Industries, Panacea Biotec, Persistent, P G Electroplast, Premier Energies, Ramco Cements, Religare Enterprises, Shakti Pump, Siyaram Silk, তাছাড়া Tirupati Forge, UltraTech Cement, Urban Enviro, V two Retail, Wockhardt, Zen Technologies প্রভৃতি সবাই কিন্তু বাহান্ন সপ্তাহের নতুন উচ্চতা ছুঁয়েছে। আরেকটা খবরের জন্যে যেটা বিনিয়োগকারীরা অপেক্ষা করে রয়েছেন, হয়তো বা কিছুটা আশা নিরাশার মধ্যে দোলাচলে রয়েছেন, সেটা হচ্ছে আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক FEDERAL BANK তাদের আঠেরোই ডিসেম্বর যে তাদের যে মনিটারি পলিসি যে মিটিংগুলো হয় তার একটা রয়েছে আঠেরোই ডিসেম্বর, সেক্ষেত্রে তারা আরও পঁচিশ বেসিস পয়েন্ট তারা RATE CUT করতে পারে কিনা এই নিয়ে বিশেষজ্ঞ মহল মহলে কিন্তু দ্বিমত রয়েছে। কিছু মানুষ বলছেন যে এরকম RATE CUT করার সম্ভাবনা রয়েছে, কিছু মানুষ বলছেন যে এরকম RATE CUT করার আর সম্ভাবনা নেই, অন্তত দু হাজার চব্বিশে নেই। এবং তাছাড়া দু হাজার পঁচিশের রোড ম্যাপটা কি সেটা জেরম পাওয়েল ক্লিয়ার করবেন কিনা, তাদের ইঙ্গিত থাকবে কিনা, তারা দু হাজার পঁচিশে তারা RATE CUT তো ডেফিনেটলি তারা করবেন বলে জানিয়েছেন, কিন্তু কত বেসিস পয়েন্টস তারা RATE CUT করতে পারেন, মানে কবারে তারা এই RATE CUT করবেন, সেটা নিয়েও কিন্তু বিনিয়োগকারীদের মধ্যে একটা জানার উৎসাহ থাকবে। এমনিতেই কিন্তু কয়েকদিন ধরে আমেরিকান যে মার্কেটসগুলো রয়েছে সেটা কিন্তু টেন্টেটিভ রয়েছে, কি ন্যাসড্যাক, কি ডাউজোন্স, কি স্ট্যান্ডার্ড পুর, ইউরোপিয়ান মার্কেটসগুলো আজকে নেগেটিভ বন্ধ হয়েছে, এশিয়ান মার্কেটসের অধিকাংশই নেগেটিভ ছিল, কিছু হালকা পজিটিভে। ভারতীয় মার্কেটের কথা তো আমরা ডেফিনেটলি দেখছি। এবার চলে আসি, সুতরাং আমাদের অপেক্ষা করতে হবে যে আজকের, আজ মানে শুধু আজকে না, সামনের কয়েকদিনে যে এক্স্যাক্টলি FEDERAL BANK তারা কি সিদ্ধান্ত নেয়, কারণ FEDERAL BANK যে হারে RATE CUT করে চলেছে এবং ভবিষ্যতে তারা যে ইঙ্গিত দিচ্ছে তার ফলে বিনিয়োগকারীদের মনে একটা নতুন করে আশা জাগছে, কিন্তু সেই আশা সেটা বাস্তবায়িত হবে কিনা সেটা তো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কেবলমাত্র কিন্তু INFLATION শুধু নয়, সার্বিকভাবে ভারতীয় অর্থনীতির বিভিন্ন প্যারামিটার্স দেখেই কিন্তু তারা সিদ্ধান্ত নেবেন। সুতরাং আমাদের ডেফিনেটলি ফেব্রুয়ারি অবধি হয়তো বা অপেক্ষা করতে হবে, যদি বা যদি না বা আরবিআই নতুন যিনি আরবিআই গভর্নর তিনি নতুন কোনো স্টেটমেন্ট ইস্যু করেন। এবার চলে আসি সেক্টরাল ইন্ডাইসেসগুলো নিয়ে আজকের কথা।
নিফটি ব্যাংকের কথা বললাম, একদম ফ্ল্যাট। নিফটি IT আজকে শূন্য দশমিক চার সাত শতাংশ কিন্তু পতন দেখেছে। বিএসই মিড ক্যাপ পজিটিভে বন্ধ হয়েছে শূন্য দশমিক চার সাত শতাংশ, বিএসই মিড ক্যাপ শূন্য দশমিক সাত তিন শতাংশে বন্ধ হয়েছে। তারপর নিফটি অটো সামান্য হালকা পজিটিভে বন্ধ। এছাড়া বিএসই ক্যাপিটাল গুডস তারা শূন্য দশমিক তিন আট শতাংশ, বিএসই কনজিউমার ডিউরেবল শূন্য দশমিক পাঁচ শতাংশ, কেবলমাত্র বিএসই এফএমসিজি হালকা নেগেটিভে বন্ধ হয়েছে শূন্য দশমিক দুই চার শতাংশ, বিএসই হেলথ কেয়ার শূন্য দশমিক দুই দুই শতাংশ, বিএসই মেটালস কিন্তু আজকে প্রায় এক শতাংশের কাছাকাছি পতন দেখেছে। আসুন দেখে নিই আজকের সর্বাধিক পতন দেখেছে এরকম কোন কোন কোম্পানিজ আছে। এঞ্জেল ওয়ান চার দশমিক সাত সাত শতাংশ পতন দেখেছে। এছাড়া ন্যালকো, Adani green energy, Adani energy, Jindal steel, Titan company এরা দুই থেকে তিন শতাংশের মধ্যে পতন দেখেছে। Titan company, Hindustan petroleum, Chola investment, Colgate, Poonawalla Fincorp, Apollo tyres, Abbott India, Adani ports, Jindal stainless এবং টিসিএস এরা এক থেকে দুই শতাংশের মধ্যে কিন্তু আজকের পতন দেখেছে। তাহলে আজকের সর্বাধিক উচ্চতায় কারা উঠেছে বা দিনের মানে ডে হাই কারা গিয়েছিল, সর্বাধিক যাদের মানে উত্থান তারা দেখেছে, ওবেরয় REALTY ছয় দশমিক চার এক শতাংশ, হাডকো পাঁচ দশমিক চার আট শতাংশ। এছাড়া ডিকসন টেকনোলজিস প্রত্যেক দিন নিরন্তর তারা কিন্তু লাইফ হাই তারা ভেঙে দিচ্ছে চার দশমিক আট নয় শতাংশ, প্রেস্টিজ এস্টেটস চার দশমিক তিন চার শতাংশ, এফএসএনই সিও নাইকা তিন দশমিক সাত নয় শতাংশ। এছাড়া ম্যাক্রোটেক ডেভেলপস, অরবিন্দ ফার্মা তিন শতাংশ থেকে সাড়ে তিন শতাংশের মধ্যে, Motherson Sumi, Tube Investments, D L F, A B B India, Coromandel International, one ninety seven Paytm, Sun T V network, Gujarat gas এরা দুই থেকে মোটামুটি তিন শতাংশের মধ্যে আজকের উত্থান দেখে ফেলেছে। এবার চলে আসি হচ্ছে এফআইআই ডিআই ডেটা। আমি ষোলোই ডিসেম্বরের ডিআইআই ডেটা এখনো পাইনি, কেবল তেরোই ডিসেম্বর অবধি এফআইআই ডিআই ডেটা পেয়েছি। সার্বিকভাবে ডিসেম্বর মাসে যেটা দেখা যাচ্ছে যে এফআইআইসরা নেট বায়ার ছিল, মোট তারা বাই করেছে, নেট পারচেস করেছে এগারো হাজার সাতশো ছয় দশমিক আট নয় কোটি টাকার। অর্থাৎ এখন অবধি বলা যেতে পারে যে এফআইসরা কিছু কিছু করে কেনা শুরু করেছে। ডিআইআইস তারাও নেট পজিটিভ বায়ার্স ছিল এই গোটা ডিসেম্বর মাসে, অর্থাৎ ডিসেম্বরের তেরো তারিখ অবধি বা পনেরো তারিখ অবধি ধরবো, চার হাজার ছশো বাহাত্তর দশমিক চার নয় কোটি টাকা তারা নেট পারচেস করেছে। অর্থাৎ ডিআইআইসরাও কিনেছে, এফআইআইসরাও কিনেছে। এইটা কিছুটা হলেও বিনিয়োগকারীদের বলুন বা ট্রেডারদের বলুন কিছুটা হলেও কিন্তু ডেফিনেটলি স্বস্তি দেবে। তবে আমাদের ডেফিনেটলি দেখতে হবে যে market side by side wise movement করবে কিনা এখন, নাকি নতুন উচ্চতায় উঠবে। কিন্তু স্বাভাবিকভাবে যদি ফেডারেল ব্যাংকের ডিসিশন আঠেরোই ডিসেম্বরে যদি জন্যে যদি মানুষ অপেক্ষা করেন, সেক্ষেত্রে market will be waiting with abated সেটাকে বলে অ্যান্টিসিপেশন। সেই জায়গাটায় দাঁড়িয়ে কিন্তু মার্কেটের MARKET যদি এখান কেবল যদি যদি তারা সাইড ওয়াইজ মুভমেন্ট নিয়ে থাকে তাহলে অস্বাভাবিক এটা ভাবার কিন্তু কোনো কারণ নেই।
এবার আরেকটা জিনিস যেটা আমাদের বুঝতে হবে যে সমস্ত যে রেট সেন্সিটিভ স্টকসগুলো রয়েছে তারাও কিন্তু রুদ্ধশ্বাসে অপেক্ষা করছে। কবের জন্য অপেক্ষা করছে এটা গুরুত্বপূর্ণ না, তারা অপেক্ষা করছেন। সেটা রিয়েল এস্টেট, সেটা অটো, সেটা অটো অ্যান্সিলিয়ারিজ, সেটা তারপর banking, non banking financial companies, micro finance কোম্পানিজগুলো সবাই অপেক্ষা করছে। এমনিতেই মাইক্রো ফিন্যান্স কোম্পানিজের যা প্রজেকশন রয়েছে বিভিন্ন বিশেষজ্ঞের, তারা বলছেন যে মাইক্রো ফিন্যান্স পোর্টফোলিও কিন্তু এদের আরও বেশি শ্রিঙ্ক করতে পারে। বিশেষ করে স্মল ফিন্যান্স ব্যাঙ্কগুলো তারা ডেলিবারেটলি চেষ্টা করছেন যে যাতে তাদের মাইক্রো ফিন্যান্স পোর্টফোলিওটা কমিয়ে আনা যায় এবং দু হাজার পঁচিশটা একটা টাফ ব্যাটল বা টাফ চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। সেটা কি মাইক্রো ফিন্যান্স কোম্পানি বলুন, কি স্মল ব্যাঙ্কিং ফিন্যান্স বলুন, বা এমন কিছু ব্যাংক বা নন ব্যাঙ্কিং ফিনান্সিয়াল কোম্পানিজ যাদের কাছে একটা সিগনিফিকেন্ট মাইক্রো ফিন্যান্স পোর্টফোলিও রয়েছে। তবে RATE CUT যদি যদি বা হয়, একটা না একটা সময় ডেফিনেটলি হবে, এটা আমরা প্রত্যাশা করতেই পারি। তার আগে আমাদের জিডিপি ডেটার জন্য অপেক্ষা করতে হবে। জিডিপি ডেটা যদি ইমপ্রুভ করে, একটা জিনিস মাথায় রাখতে হবে যে লোয়ার বেস থেকে জিডিপি গ্রোথটা ইজি হয়, কিন্তু যখনই জিডিপি হাই জিডিপি একটা দেশ তারা প্রকাশ করে, স্বাভাবিকভাবে সেখান থেকে সেটা হয়ে যায় হায়ার বেস। সেই হায়ার বেস থেকে নতুন উচ্চতায় কিন্তু জিডিপিকে নিয়ে যাওয়াটাও কিন্তু বেশ কষ্টকর হয়ে যায়। এর জন্য এছাড়া তো আমরা ডেফিনেটলি কনজামশন ফিরিয়ে আসার জন্য অপেক্ষা করছি। শুধু আমরা কেন, সমস্ত ফাস্ট মুভিং কনজিউমার গুডস, যে রিটেল কোম্পানিজগুলো রয়েছে, যে কুইক কনজামশনের ক্ষেত্রে যে কোম্পানিজগুলো রয়েছে, তারা সবাই অপেক্ষা করছেন যে যাতে কনজামশন ফিরে আসে। এখনো অবধি মানুষ রেস্টুরেন্ট থেকে খাবার আনিয়ে খাচ্ছে, কিন্তু এইটা ডেফিনেটলি আমাদের অ্যাকচুয়াল ইকোনমিকে কি রিফ্লেক্ট করছে? এবং যদি ধরে নেওয়া যায় যে তর্কের খাতিরে টাচুর যদি INFLATION আরও বৃদ্ধি পায়, যদি কনজিউমারদের হাতে টাকা আরও কমে যায়, সেক্ষেত্রেও কি তারা কুইক কনজামশনে একইভাবে টাকা খরচ করতে পারবেন? এটা একটা বড় প্রশ্ন। কারণ যে কোম্পানিজগুলো কুইক কনজামশনের সঙ্গে যুক্ত, যে কোম্পানিজগুলো সার্ভিস দিচ্ছে, আপনি বাড়িতে বসে আছেন, বিছানায় বসে আছেন, চেয়ারে বসে আছেন, সেই জায়গায় তারা আপনার কাছে খাবার পৌঁছে দিচ্ছে বা অন্যান্য প্রোডাক্টস পৌঁছে দিচ্ছে, সেটা আর কতদিন চলতে পারে? ডেফিনেটলি চলবে, একশো চল্লিশ কোটি দেশ, কিন্তু তারাও তো ওপর নিচ আছে, মানুষেরও তো কনজামশনের একটা লিমিট আছে। যদি মানুষের কনজামশন ক্রমাগত কমতে থাকে, সে তার এফেক্ট কীরকম পড়তে পারে এই ধরনের কুইক সার্ভিস কোম্পানিজগুলোর ওপর, সেটাও কিন্তু আমাদের ভাবতে হবে। কারণ যে কোম্পানিজগুলো ফুড ডেলিভারি কোম্পানিজগুলো বলুন বা অন্যান্য প্রোডাক্ট ডেলিভারি কোম্পানিজগুলো বলুন, তারা যদি দেখেন যে কনজামশন কমছে, খুব স্বাভাবিকভাবে সেইটাও কিন্তু তাদের ওপর একটা নেগেটিভ প্রভাব ফেললেও ফেলতে পারে। সেই জন্যে কেবলমাত্র যে রেট সেন্সিটিভ কোম্পানিজগুলোই অপেক্ষা করছে রেট কাটের জন্য তা কিন্তু নয়। সমস্ত কোম্পানিজ যারা সার্ভিস প্রোভাইড করে, যারা ফুড ডেলিভারি করে, অন্যান্য প্রোডাক্টস ডেলিভারি করে, রিটেল তো অলরেডি বলেছি, মানুষের আনাগোনা কমে যাচ্ছে এই ধরনের রিটেল স্টোরসে বা বিভিন্ন মলসে, সেটা কি ফিরে আসবে তার মধ্যেও কিন্তু উৎসাহ ফিরে আসতে পারে এবং ওই রেড কার্ডটা কিন্তু এখন আমাদের জপমন্ত্র হয়ে গিয়েছে, এটুকুনি বলা যেতে পারে। যাই হোক, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আজকের আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কিছু কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি আমরা নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না, এটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার। এছাড়া স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, দেখুন এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের share এর buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। আমি যে কোম্পানিজগুলোর নাম নিয়ে আজকে আলোচনা করলাম কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস। আমার কথা শুনে যদি আপনারা বাই সেলের সিদ্ধান্ত নেন কোনো share এ, সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন অথবা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। আমার এই আলোচিত শেয়ারসগুলো কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস। সবার শেষে যদি এই ধরনের এপিসোডসগুলো সত্যি আপনাদের ভালো লাগে, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন। আজকের জন্যে নমস্কার।